আসসালামু আলাইকুম। এদিক থেকে মানে আমি যে ক্যামেরাটা এদিকে আমার দিকে তাকা ফ্রন্ট ক্যামেরা রাখছি, তো তার বিপরীত দিক থেকে আ সূর্যের আলো আসতেছে, এই জন্য আসলে কুয়াশা কুয়াশা ধোয়া ধোয়া দেখাচ্ছে। তো আজকে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যেই একটা ভুল সিদ্ধান্ত আমার মধ্যে ছিল বা ভুল ধারণা ছিল, যেটা থেকে আমি বের হয়ে আসছি এবং এই ভুল ধারণা ভাঙতে আমার সময় লাগছে তিন বছর এবং তারও বেশি, সেটা একটু মানে আলাদা, কিন্তু তিন বছর লাগছে একদম খাঁটি সময়। তিন বছর সময় লাগছে এই ভুল ধারণাটা ভাঙতে। দুই দিন আগে আমি একটা আমার ছোট ভাইয়ের পোস্ট দেখলাম, একটা কাছের ছোট ভাই তার একটা পোস্ট দেখলাম। সে তাকে সবাই চাকরি করতে বলে, সে কিন্তু সে ব্যবসা করতে চায় অথবা উদ্যোক্তা হতে চায় এবং সে অন্যকে চাকরি দিতে চায়। তো তার সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত, তাকে আমি স্বাগত জানাই এবং এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাই। তবে তার প্রতি এবং অন্যদের প্রতি এবং আমার নিজের প্রতি আমার যে যে গুরুত্বপূর্ণ কথা বা পরামর্শ, সেটা হচ্ছে আপনি কি ব্যবসা করবেন নাকি চাকরি করবেন? আগে আমি বলতাম অবশ্যই আপনি ব্যবসা করবেন, আপনি উদ্যোক্তা হবেন, আপনি অন্যদের চাকরি দিবেন, এটাই ভালো চাকরি করার চেয়ে। কিন্তু এখন আমি বলতেছি আপনি চাকরি করবেন নাকি ব্যবসা করবেন? এখানে বিষয়টা হচ্ছে আপনি যদি ব্যবসা করতে চান তাহলে আপনার ব্যবসায়িক যে একটা পয়েন্ট আছে, একটা স্থান আছে, সেই স্থানটা কেমন এবং আপনার পর্যাপ্ত পরিমাণ টাকা আছে কিনা। যদি আপনার পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে একটা ব্যবসা করার জন্য, এবং সেটা পর্যাপ্ত পরিমাণ টাকা বলতে আপনি এক লাখ, দুই লাখ অথবা দুই লাখ টাকা দিয়ে একটা ব্যবসা করবেন, সেটা কিন্তু আসলে হবে না। তো যেটা বলছিলাম আর কি, যে আপনার যদি পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে তাহলে আপনি ব্যবসা করবেন। পর্যাপ্ত পরিমাণ টাকা কি, আপনার কাছে দুই লাখ টাকা আছে, দুই লাখ টাকা দিয়ে আসলে তো যেটা বলছিলাম যে আপনার দুই লাখ টাকা আছে, এই দুই লাখ টাকা দিয়ে আপনি কি ব্যবসা করা যায় সেইটা আপনি করবেন। এখন যদি হ্যাঁ দুই লাখ টাকা দিয়ে একটা চায়ের দোকান দেওয়া যায় বা একটা মুদি মুদি দোকান দেওয়া যায়। মুদি দোকান বলতে আপনার যে মানে চাল, ডাল, তেল এগুলো না, মানে হচ্ছে মনোহারি দোকানে যে আপনার ওই যে চা পা চা বিস্কুট এগুলো দোকান দেওয়া যায়। তো আপনি যদি ভালো একটা দোকান দিতে চান, ভালো একটা ব্যবসা করতে চান অথবা ভালো একটা কোনো কিছু নিয়ে উদ্যোক্তা হতে চান, তাহলে আপনার পর্যাপ্ত পরিমাণ টাকা লাগবে। আমি একটা মিনিমাম যদি ধরি তাহলে সেটা হচ্ছে পাঁচ লাখ টাকা। এই পাঁচ লাখ টাকা যদি আপনার কাছে থাকে, এটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ টাকা। এখন এই পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে আপনি ব্যবসা করবেন অথবা উদ্যোক্তা উদ্যোক্তা হওয়ার জন্য উদ্যোগ নেবেন। এখানে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকলেও হবে না, পর্যাপ্ত পরিমাণ টাকার চেয়েও বেশি কিছু টাকা আপনার কাছে থাকতে হবে। সেটা হচ্ছে অন্তত যেন ছয় মাস এক বছর যেন আপনি চলতে পারেন সেই রকম টাকা অথবা সেই রকম অবস্থা আপনার থাকতে হবে, তাহলে আপনি ব্যবসা করতে পারেন অথবা উদ্যোক্তা হতে পারেন। যদি এর নিচে হয় তাহলে আপনি পারেন একটা আ মুদি শপ দিতে অথবা একটা চায়ের দোকান দিতে, এবং সেটা অবশ্যই পয়েন্ট পয়েন্টে হতে হবে। একটা ভালো প্লেসে হতে হবে। যদি ভালো প্লেসে না হয় তাহলে কিন্তু আপনার লস আ হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। তো আমি যেটা বলছি যে যদি আপনার পর্যাপ্ত পরিমাণ টাকা থাকার পরেও বেশি কিছু পরিমাণ টাকা থাকে তাহলে আপনার মিনিমাম ব্যবসা শুরু করতে পারেন অথবা একটা উদ্যোগ নিয়ে একটা উদ্যোক্তা হতে পারেন, উদ্যোগ শুরু করতে পারেন। যদি এটার মিনিমাম একটা আ টাকা আমি ধরছি যে পাঁচ লাখ টাকা, এর নিচে হলে হবে না। তাহলে আপনি পারবেন চায়ের দোকান দিতে বা মুদি মুদি শপ দিতে। তো এবং সেটা অবশ্যই পয়েন্টে দিতে হবে। আর যদি এই পাঁচ লাখ টাকা আপনার কাছে না থাকে তাহলে অবশ্যই আপনি চাকরি করবেন এবং যখন আপনার কাছে পাঁচ লাখ টাকা হয়ে যাবে তখন আপনি আপ- ব্যবসা শুরু করবেন অথবা উদ্যোগ নেবেন। তো আমি যে ভুলটা করছি সেটা হচ্ছে আমার কাছে কোনো টাকা ছিল না, আমি ব্যবসা করতে চাই। এখন আমি কিছুদিন চাকরি করি, পর যেই মোটামুটি একটু আ স্বাভাবিক অবস্থায় আসি তখনই আবার একটা ব্যবসা করার সিদ্ধান্ত নেই। এরপর এরকম করে তিন বছরে আমি আমার প্রায় আ তিন লাখ টাকা লস হইছি। আ এবং হচ্ছে আমি এরকম প্রথমবার দুই লাখ টাকা দিয়ে শুরু করছি, সেটা লস। পরের বার আবার শুরু করছি, উম, মানে আ সেটাই সেখানে আমার এক লাখ টাকা লস। তো হয় না। প্রথমত হচ্ছে আমার ওরকম পাঁচ লাখ টাকা নাই যেটা দিয়ে আমি একটা ভালো মানে মোটামুটি একটা সা- উম- মানের ব্যবসা শুরু করতে পারি অথবা <clears throat> আ আমি সেরকম পয়েন্টে দোকানটা দিতে পারি নাই, ব্যবসাটা শুরু করতে পারি নাই, যার কারণে আমি লস হইছে। তাই আমার যে টাকা ছিল আমি সেইখান থে- সেই টাকা দিয়ে যদি আ একটা চায়ের দোকান দিতাম, চা বলতে শুধু চা যে বিক্রি করতাম তা না, চা'র সাথে টাও আছে। এই চাটা যদি বিক্রি করতাম তাইলে কিন্তু আমার লস হইতো না এবং আমি স্বাভাবিক অবস্থায় থাকতে পারতাম, কারণ আমার অ্যামাউন্ট ছিল সেটা। এখন আমি ওই যে অল্প টাকা দিয়া আপনার লাখ, লাখ টাকার যে ব্যবসা সেটা শুরু করতে চাইছিলাম অল্প, অল্প দিয়ে, অল্প, অল্প দিয়ে হয় না। আপনি YouTube এ অনেক দেখবেন যে পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, দশ হাজার টাকা দিয়ে, মাত্র দশ হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা শুরু করেন। আসলে এটা আ এক- একদম মিথ্যা কথা। এটা একটা অ্যা হয় না এটা। সুতরাং আপনারা এই ভুলে কখনো পা দিবেন না, এই ভুলটা কখনো করবেন না। যদি আপনাদের মিনিমাম পাঁচ মিনিমাম পাঁচ লাখ না, পাঁচ লাখ টাকা দিয়ে যদি আপনি ব্যবসা শুরু করেন তাহলে আপনার ছয় লাখ টাকা থাকতে হবে। মিনিমাম যদি পাঁচ ছয় লাখ টাকা আপনার থাকে তাহলে আপনার ব্যবসা শুরু করেন। আর যদি সেটা না থাকে তাহলে আপনি চাকরি করেন। চাকরি করার পর যখন পাঁচ লাখ টাকা হবে তখন আপনার ব্যবসা শুরু করবেন। তো আ- আমি সেটা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকল।